আমরা এখন মাধাইয়া বাজারে আছি, আমরা নারায়ণগঞ্জে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমরা কোনো গাড়ি পাচ্ছি না। এখানে মাধাইয়া রাস্তায় যে আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তা খালি, কোনো গাড়ি ঘোড়া নাই, কারফিউ চলছে, একটা কুত্তাও দেখা যাচ্ছে না, তো কারফিউ চলছে।
কুত্তাও নাই, কুত্তা নাই।
এই যে বটবডি চলতেছে রাস্তায়, বটবডি, কোনো গাড়ি নাই, পুরো রাস্তা খালি। আমরা মাধায় এখন আয়া আটকে গেছি। এখন আমরা দেখি কিভাবে আমরা নারায়ণগঞ্জ পৌঁছাতে পারি, না পারলে আবার ব্যাক করতে হবে বাড়িতে।
না পারলে বাড়ি
এই যে আমাদের মাঝে মিস্টার খোকন, আপনি কিছু বক্তব্য রাখেন।
যাইতাম পারি
না না, বা ভালোভাবে কথা বলুন, এটা ফেসবুকে ছাড়া হবে, বলেন।
না বাবা, তুমি তো
তো আমরা চেষ্টা করব নারায়ণগঞ্জে যাওয়ার জন্য, না পারলে এই যে ট্রাকগুলো চলাফেরা করতেছে, বাস নাই, এগুলা বাল বালের গাড়ি না মালের গাড়ি কইছ? মালের গাড়ি, আচ্ছা মালের গাড়ি এগুলা, কোনো বাস চলাচল চলছে না, রাস্তা একদম ফাঁকা। তো আমরা দেখি কি করা যায়, আবার হয়তো বাড়িতে ব্যাক করতে হবে আমাদের। আমরা কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, একটু বাস চলাচল নেই। তো আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে বের হয়েছি, এখন আমরা আবার বাড়িতে ব্যাক করতে হবে। এটা মিনা বাজার মিনা বাজারবাসীর জন্য একটা প্রমাণ রাখলাম যে আমরা মাদায় আইসা ফিরা গেছি। আপনারা তো বিশ্বাস করবেন না, এজন্য আপনাদেরকে আমরা একটা প্রমাণ রেখে দিলাম যে আমরা মাদায় এসে ফিরে গেছি। এই যে অটো বাজার কিছু নাই, পুরো রাস্তা ফাঁকা, কোনো গাড়ি নাই।
ওই পাশে আয়।
আমরা সুন্দর করে ব্লক করতে করতে যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা।
কাকারা অটো রিক্সা আছে কোন না গেলে
তো রাস্তা পুরাই ফাঁকা, শুধু যানবাহন হিসেবে ট্রাক চলাচল করতেছে, আর কিছু অটো আছে, সিএনজি আছে। তো আমরা নারায়ণগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, এখন আমরা যেতে পারবো না মনে হচ্ছে, কোনো বাস চলাচল নেই, পুরো রাস্তা ফাঁকা।
দেখ,
তো এই ফাঁকা রাস্তায় আমরা কিভাবে যাব বুঝতে পারতেছি না। তো আপনারা এসে আমাদেরকে একটু সাহায্য করুন।
ওইদিকে দেখ, আমার বাসটা সব দাঁড়িয়েছে এশিয়া
এই যে এখানে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, এগুলো চলাচল করছে না, এগুলো সব ব্লক করে রাখা হয়েছে।
বলা করে দিছে।
আমরা খুব বিপদে পড়ে গেলাম আইসা। এখানে বাজারের দোকানপাট সবই বন্ধ দেখা যাচ্ছে, বেশিরভাগ দোকানপাট বন্ধ। কিন্তু আমরা যেই ভয়ে আসি নাই, কোনো পুলিশ দেখতে পাচ্ছি না, পুলিশের দৌড় আমরা খেতে হবে না, এদিক দিয়ে আমরা লাকি।
সাকি
তো এদিকে কোনো গাড়ি চলাচল নেই, আমরা যেতে পারবো না আজকে মনে হচ্ছে।
E M L one
অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে, সাংবাদিক মুখলেস বলতেছি। তো আমরা আজকে একুশ তারিখ একুশ তারিখ বের হয়েছি, দেখা যাক অনির্দিষ্টকালের জন্য কারফিউ কবে শেষ হয় আর আমরা নারায়ণগঞ্জ কবে পৌঁছাতে পারি।
Kuddus ভাই।
আপনাদের মাঝে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। তো আপনাদেরকে পুরো রাস্তাটা দেখালাম, এখন গুড বাই।